সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে যে সমস্ত নতুন নতুন ঘটনা আছে, নতুন নতুন সাফল্য আছে, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করি আর সেগুলোকে নিয়ে উপস্থাপন করি নানা ধরনের প্রতিবেদন। আমাদের আজকের অনুষ্ঠানে থাকছে এরকম কিছু বিষয়। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এটি ফরিদপুর সদরের নর্থ চ্যানেলের চরঢুলাই একটি চক। আমরা স্থানীয়দের কাছে শুনেছি এটা একসময় পদ্মা নদীর অংশ ছিল, এখন বিস্তীর্ণ বালুচর, সেই বালুচর ভরে উঠেছে সবুজে। এখানে নানান ধরনের ফসলের চাষ হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের সাথে সাথে এখানে রসুন সহ আরও অন্যান্য নানা জাতের ফসল এখানে কৃষকরা চাষ করে আসছেন। আজকে আমরা এই চরঢুলাই জনপদে আমরা এখানে কৃষকদের সঙ্গে কথা বলে এখানে যে পেঁয়াজ চাষ হচ্ছে সেই পেঁয়াজ চাষের সমস্যা ও সম্ভাবনা সম্পর্কে আপনাদের সামনে কিছু চিত্র তুলে ধরছি।
প্রিয় দর্শক, আপনাদের মনে থাকতে পারে আমরা কয়েক সপ্তাহ আগে আপনাদের সামনে পেঁয়াজ নিয়ে একটি প্রতিবেদন উপস্থাপন করেছিলাম। আমরা জানি যে বাংলাদেশে পেঁয়াজের যে চাহিদা তার তুলনায় কিন্তু উৎপাদন অনেক বেশি। সাধারণভাবে বলা হয় আমাদের দেশে পেঁয়াজের চাহিদা চব্বিশ থেকে সাতাইশ লক্ষ মেট্রিক টন, যদিও উৎপাদন হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মেট্রিক টন। প্রশ্ন আসতে পারে যে দেশে প্রয়োজনের তুলনায় এত বেশি পেঁয়াজ উৎপাদন হওয়া সত্ত্বেও পেঁয়াজের সংকট হয় কেন? আসলে পেঁয়াজ সংরক্ষণ করা খুবই কঠিন, আর বছরে একবার পেঁয়াজ উৎপাদন করে সারা বছর তা সংরক্ষণ করা যায় না, যে কারণে পেঁয়াজের একটি বড় অংশ নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট হওয়া অংশটি মূলত পেঁয়াজ সংকটের মূল কারণ। আমরা জানি যে আমাদের দেশে সাধারণত এপ্রিল মাসে পেঁয়াজ উঠতে শুরু করে এবং তখনই পেঁয়াজের ভর মৌসুম, আর সংকটটি শুরু হয় মূলত নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়টিতে পেঁয়াজের সংকট বেড়ে যায় এবং তখন বাজারও কিন্তু চড়ে যায়। অনেকদিন থেকেই বিজ্ঞানীরা বলছেন যে পেঁয়াজের এই সংকটকে দূর করতে গেলে আমাদেরকে গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করতে হবে। গ্রীষ্মকালীন পেঁয়াজ ওঠার মৌসুমটাই হচ্ছে ডিসেম্বর এবং জানুয়ারি। জানুয়ারি মাসে বা ডিসেম্বর মাসে যদি নতুন করে গ্রীষ্মকালীন পেঁয়াজ ওঠা শুরু করে তখন বাজার কিন্তু অনেকটাই স্থিতিশীল থাকে। সাম্প্রতিক সময়ে সরকারি এবং বেসরকারি সংস্থাগুলো চেষ্টা করছেন কিভাবে গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদ বাড়ানো যায়। এই যে বিশাল চর আমরা দেখছি, এটি পদ্মা বিধৌত একটি এলাকা।
ফরিদপুর জেলার নর্থ চ্যানেল ইউনিয়ন, তার ধোলাইয়ের চর। এই ধোলাইয়ের চরে কিন্তু এই হাজার হাজার বিঘা জমিতে মানুষ পেঁয়াজের চাষ করে থাকেন। শুধুমাত্র ফরিদপুর নয়, পাশের জেলা রাজবাড়ী এবং তারপরে পদ্মার পাশের আরেক জেলা পাবনা, এগুলো পেঁয়াজ উৎপাদনের জন্য বিখ্যাত এলাকা। এই অঞ্চলে কিন্তু পেঁয়াজ চাষ করেন হাজার হাজার কৃষক এবং তারা পেঁয়াজ চাষ করেই কিন্তু আমাদের দেশের চাহিদাকে পূরণ করে থাকেন। আর এবছর এখানে কিন্তু গ্রীষ্মকালীন পেঁয়াজের চাষ হয়েছে। গ্রীষ্মকালীন পেঁয়াজের চাষ হওয়ার কারণে এখন এই জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে আমরা এখান থেকে বেশ বড় বড় আকারের পেঁয়াজ পাচ্ছি, যা তারা অতিরিক্ত দামে বিক্রিও করতে পারছেন। পেঁয়াজের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর ক্ষেত্রে একটি বড় ধরনের ভূমিকা রাখছে। এই ধুধু প্রান্তরে পেঁয়াজ চাষ করাটা কিন্তু খুব কঠিন বিষয়। আমরা কয়েকজন কৃষকের সাথে কথা বলে জানলাম তাদের অভিজ্ঞতার কথা।
আপনি এই অঞ্চলের একজন চাষি, চাষাবাদ করেন, কি ধরনের সমস্যা অনুভব করেন চরাঞ্চলের চাষিরা?
জি, আমি আমাদের এই অঞ্চলের চাষিরা সাধারণত যোগাযোগের একটা সমস্যা আমাদের রয়ে গেছে। যোগাযোগ ব্যবস্থাটা খুবই খারাপ। এখানে যদিও কাঁচা রাস্তা, তারপরে গাড়িগুলি আসে, খুবই কষ্ট। মাঝখানে একটা ব্রিজের দরকার, ইলেকট্রিসিটি দরকার। কৃষিকে ডেভেলপ করতে হলে এখানে আমাদের সেচ ব্যবস্থাটা নিশ্চিত করা দরকার। আর সেচ ব্যবস্থাটা নিশ্চিত করতে হলে ইরিগেশনের ব্যবস্থা এখানে রাখা দরকার, করা দরকার।
আচ্ছা, এখন নাই,
এখন নাই আমার এই অঞ্চলে।
এখানে বিদ্যুৎ নাই, সড়ক নাই, পরিবহনের কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা নাই, খুব জটিল অবস্থা আর কি, খুব কষ্ট করে আমাদেরকে।
আচ্ছা, সেচেরও।
হ্যাঁ, সেচের সমস্যা আমাদের।
আচ্ছা, আপনারা কি সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ সেখানে কি এগুলো জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানাইছি, এর আগে আমরা জানাইছি, চেয়ারম্যানের মাধ্যমে জানানো হয়েছে, নিজেরা ওরিয়েন্টেশনের মাধ্যমে বিভিন্ন সময় জানানো হয়েছে। আশা রাখি সমাধান হবে।
আশা করি সমস্যার সমাধান হবে। দর্শক মণ্ডলী, কৃষি সমৃদ্ধি যদি আমাদের পেতে হয় তাহলে কৃষকের সমস্যা শুনতে হবে, জানতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। এই যে চরের মানুষ, তারা এত কষ্ট করে সংগ্রাম করে চাষাবাদ করছে, তাদেরকে একটু পরিবহন সুবিধা যদি আমরা দিতে পারি, তাদের এই পণ্যগুলো রাখবার জন্য একটা শেড তৈরি করে যদি দেওয়া যায়, একটু পানি খাবার ব্যবস্থা করা কিংবা জমিতে একটু সেচের ব্যবস্থা করা, সেই ব্যবস্থাগুলো থাকার দাবিটা কৃষকরা যেটা করছেন খুব বেশি মনে হয় নয়। ভেবে দেখবেন আশা করি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন মাটি ও মানুষ কৃষকের অনুষ্ঠান, কৃষির অনুষ্ঠান। তাই মাটি ও মানুষের সঙ্গে কথা বলবার জন্য কৃষকরা সবসময়ই উদ্গ্রীব থাকেন, উৎসাহিত থাকেন। আজকেও এই চরডুলাইয়ের চকে যখন আমরা এসেছি তখন এখানকার পেঁয়াজ চাষিরা আমাদের সঙ্গে কথা বলছিলেন। তো এখানে কয়েকজন চাষিকে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন এই যে চরডুলায় যে চকটাতে আছে, এখানে আনুমানিক কত কৃষক চাষাবাদ করেন?
এখানে তো অনেক কৃষক চাষাবাদ করে, এটা বলে শেষ করা গেলে না যে কতগুলো আছে, আনুমানিক কয়েক হাজার, কয়েক হাজার কৃষক।
আনুমানিক দুইশো, তিনশো, পাঁচশো, কয়েক হাজার কৃষক। আচ্ছা, আপনারা বেশিরভাগই কি পেঁয়াজ চাষ করেন?
পেঁয়াজ, ভুট্টা, রসুন।
পেঁয়াজ, ভুট্টা, রসুন এটা করেন।
যে
আচ্ছা, বর্ষায় তো এখানে বোধহয় তেমন কিছু করা যায় না।
না, বর্ষাকালে আমাদের দিকে ফসল হয় না, বর্ষাকালে পানিতে ডুবে যায়।
মূলত বর্ষার পানি নেমে যাওয়ার পরেই আপনারা এই যে রবি ফসল আমরা যেগুলোকে বলছি, তো এর মধ্যে আজকে আমরা যেহেতু পেঁয়াজ নিয়ে কথা বলছি, যে বড় বড় সাইজের এই পেঁয়াজ চাষটা কি লাভজনক মনে করেন আপনি?
জি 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 অবশ্যই লাভজনক।
কেন?
এই পেঁয়াজটা আমাদের বড় অঙ্কের টাকা দিয়ে বেজ কেনা লাগতেছে না, মানে পেঁয়াজের যে আমরা মুড়ি কাটা পেঁয়াজ কিনি ওইটা কেনা লাগতেছে না।
আচ্ছা
মানে এক কেজি পেঁয়াজ হলে আমরা এক বিঘা বই পেঁয়াজ করতে পারতেছি,
আচ্ছা, এক কেজি হলে এক বিঘাতেই হয়ে যাচ্ছে।
ঠিক আছে? হ্যাঁ, এক কেজি হলে এক বিঘা হয়ে যাইতেছে।
আচ্ছা, এক কেজি পেঁয়াজের দাম কত? মানে পেঁয়াজ বীজের দাম কত?
আর বীজের দাম তিন থেকে চার হাজার টাকা।
তিন হাজার টাকার কথা আমরা শুনেছি, চার হাজার টাকা হতে পারে বাজার ভেদে।
হ্যাঁ, তিন হাজার অথবা এরকম। হ্যাঁ,
আচ্ছা, ওটা হলে এক বিঘা হয়ে যাবে। এক বিঘাতে আপনার যে চাষাবাদের যে খরচ হবে, সেচ আছে, জমির অন্যান্য ব্যবস্থাপনা আছে, তাতে করে কি লাভ হবে না?
ওটা হলে এক বিঘা হয়ে যেতেছে। যে অবশ্যই লাভ হবে।
আসলে চরাঞ্চলের চাষ খুবই সমস্যা। আমরা যখন দেখতে পাই যে এখানে কোনো রকমের সেচের সুবিধা নেই, কোনো রাস্তাঘাট নেই এবং অন্য কোনো রকমের সুযোগ সুবিধা থেকে এখানকার মানুষ বঞ্চিত। একটু তাকালেই দেখা যায় যে দিগন্ত বিস্তৃত মাঠ, সেখানে সবুজ দিয়ে ভরা, কিন্তু এই মাঠে কৃষকরা যখন কাজ করেন তখন তারা কিন্তু অনেক কষ্টে, অনেক সংকটের মধ্যেই কাজ করেন। এখানকার মূল পরিবহন হচ্ছে ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়িতেই কিন্তু সমস্ত পরিবহন কার্যক্রম সম্পন্ন হয়ে থাকে। পেঁয়াজ যখন সংগ্রহ করেন তখনও কিন্তু এই ঘোড়ার গাড়িতে করেই তাদের মূল ভূমিতে নিয়ে যেতে হয়। পদ্মা বিধৌত এই এলাকাতে পেঁয়াজের চাষ একটি নতুন উদাহরণ সৃষ্টি করেছে, যদিও তাদের জন্য সরকার বা আমরা কেউই তেমন কোনো সুবিধা তৈরি করতে পারিনি। গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ একটু জটিল কাজ। আমরা জানি যে এখানে একটি প্রতিকূল পরিবেশের মধ্যেই পেঁয়াজ চাষ করতে হয়। প্রথমত যে জমিতে পানি ওঠে না সেরকম জমি কিন্তু গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষের জন্য উপযুক্ত এবং এখানে চারা তৈরি করে তারপরে সেটি মাঠে লাগাতে হয়। চারা তৈরি করার জন্য সাধারণত গ্রিন হাউস বা নেট হাউস তৈরি করা হয় এবং বিশ থেকে পঁচিশ দিনের বয়সের চারা তুলে নিয়ে মাঠে লাগাতে হয়। অমৌসুমে পেঁয়াজ চাষে কিন্তু সুবিধা অনেক বেশি, কারণ এই পেঁয়াজ যখন বাজারে আসছে তখন বাজারে পেঁয়াজের দাম চড়া, মূলত বাজারের দামের সাথে সাথেই কিন্তু এই পেঁয়াজ বিক্রি হয়ে যাচ্ছে। পেঁয়াজ চাষের সাথে যারা জড়িত, পেঁয়াজ চাষকে সম্প্রসারণের সাথে যারা জড়িত, তাদের সাথে আমাদের কথা হলো।
আমরা আজকে এখানে কথা বলছি বাংলাদেশের একটি নতুন জাতের পেঁয়াজ চাষ শুরু হয়েছে, সেই জাতটির নাম হচ্ছে নাসিক এন ফিফটি থ্রি। এই জাতটি সম্পর্কে আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন, জেনেছেন। এই জাতের বিভিন্ন দিক সম্পর্কে আজকে আমরা আপনাদের কাছে তুলে ধরতে চাই। আমরা কথা বলছি মাটি ও মানুষ টিম ফরিদপুর জেলার ফরিদপুরের সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের চরঢুলাই চক থেকে। এটি পদ্মা বিধৌত একটি চর এবং এই চরে নানান ধরনের ফসলের চাষাবাদ হয়, যার মধ্যে পেঁয়াজ অন্যতম। এবং আপনারা জানেন যে বাংলাদেশের এই পদ্মা বিধৌত যে অঞ্চল, ওইভাবে যদি আমরা বলি ওদিকে পাবনা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, এই যে অঞ্চলগুলো আছে পদ্মাকে ঘিরে, সেই অঞ্চলে কিন্তু দীর্ঘদিন ধরেই পেঁয়াজের চাষ হচ্ছে। সম্প্রতি কৃষি বিজ্ঞানীদের প্রচেষ্টায় বাংলাদেশের অন্যান্য অঞ্চলেও পেঁয়াজ চাষ সম্প্রসারিত হয়েছে, কিন্তু তারপরেও আমাদের পেঁয়াজ উৎপাদন যথেষ্ট হলেও বাজারে পেঁয়াজের ঝাঁঝ কমেনি। অর্থাৎ আমাদের ঘাটতি থাকবার কারণে পেঁয়াজের মূল্য সবসময় বেশি থেকেছে। কখনো কখনো তার দাম এত বেড়ে গেছে যে সেটি অস্বস্তি তৈরি করেছে ভোক্তা পর্যায়ে। কৃষক একদিকে বলছেন যে তারা পণ্যের বাজার পান না, তারা সঠিক মূল্য পান না, অন্যদিকে ভোক্তারা বলেন যে বাজারে সব কিছুর দাম এত বেশি, এবং পেঁয়াজ সম্পর্কেও সেই কথাটি প্রযোজ্য। যাই হোক, এই সংকটের সমাধান কোথায় তা হয়তো আমরা জানি না, কিন্তু এই সংকটের একটা অগ্রগতি যে সাধিত হবে, সেই অগ্রগতি সাধনের জন্যে আমাদের সাথে আমাদের মাঝে এগিয়ে এসছেন আতিফ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আলমাসউদ্দিন আহমেদ সুমন ভাই।
সুমন,
তিনি আমাদের সঙ্গে আছেন। আমরা তার কাছে এই নাসিক এন ফিফটি থ্রি পেঁয়াজ সম্পর্কে জানব।
একটা কথা সবচেয়ে ইম্পর্টেন্ট, ভালো বীজ ভালো ফলন।
জি,
এই জায়গায় এটা মাথায় রেখে আমি সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ঘুরে আমি যেটা দেখেছি, সেখানে মুম্বাইয়ের একটা ডিস্ট্রিক্ট ঔরঙ্গাবাদ, এদের বীজগুলি তুলনামূলকভাবে অন্য অন্য জায়গার চাইতে,
সেখান থেকে এটা আপনার মাধ্যমে এসছে বাংলাদেশে।
হ্যাঁ আমার মাধ্যমে বাংলাদেশে এসেছে,
আচ্ছা, নিশ্চয়ই এটা তো এখন আপনারা আমদানি করছেন
হ্যাঁ আমদানি করছে। সরকারকে আমরা টেন্ডারের মাধ্যমে দিয়ে থাকি, বিএডিসিকে।
বিএডিসিকে। আচ্ছা,
এই প্রথম এই এই গত দুই বছর যাবৎ আমরা চেষ্টা করতেছি কিছু বীজ কৃষকের মাঝে দিয়ে কৃষককে উদ্বুদ্ধ করার জন্য, এটা আমাদের প্রচেষ্টা।
অর্থাৎ সরকার এভাবে যেটা দিচ্ছেন তার পাশাপাশি আমরা আপনারাও বাজারজাত করছেন।
এটা পাশাপাশি আমরাও দিচ্ছি আমরাও দিচ্ছি।
হ্যাঁ, কারণ আমরা অনেক সময় শুনি যে এই যে প্রক্রিয়াজাত জটিলতার কারণে অনেক সময় অনেক সময় কৃষকের হাতে পৌঁছে না, এবং পেঁয়াজের ক্ষেত্রে সেটা তো খুবই সেন্সিটিভ।
একটু সমস্যা হয়, কৃষকের হাতে টাইম মতো বীজ পৌঁছায় না, খুব সেন্সিটিভ।
তো
পেঁয়াজের বীজটাও খুব সেন্সিটিভ, খুব ভালো রক্ষণাবেক্ষণ না হলে এটা নষ্ট হয়ে যায়। এটা কৃষকের কাছে পৌঁছানো, কিভাবে রাখতে হবে, কিভাবে এটা চারা তৈরি করতে হবে, সমস্ত কিছু একজন কৃষিবিদকে সাথে নিয়ে আমার বন্ধু রুবেল খান, ও প্রতিনিয়ত কৃষকের সাথে কথা বলে এবং ওর একটা টাইম দেওয়া আছে, এই টাইমের মধ্যে ওর একটা গ্রুপ করা আছে, প্রত্যেক এলাকা থেকে অন্তত শত শত কৃষক করে ফোন করে।
আপনারা কৃষক পর্যায়ে বীজ সরবরাহ করছেন, এটার পরিমাণটা কি বলা যাবে? আপনারা কি পরিমাণ বীজ এবছর বাংলাদেশের কৃষকদের কাছে দিয়েছেন?
এই বছরই আমি এই বীজটা বেশিরভাগ মার্কেটিং একটা সিস্টেম তৈরি করছি আমার বন্ধু রুবেল খানের মাধ্যমে, সিবিনেটের মালিক। ও আর আমি জয়েন্টলি বিজনেসটা করতেছি। যেহেতু আমি ইন্ডিয়ার সাইডটা দেখি কোথায় ভালো বীজ আছে, আমাকে ওখানেই বেশি থাকতে হয়, ঘুরতে হয়। লোকাল মার্কেটে ও আছে, ও কৃষকের সাথে প্রতিনিয়ত কানেক্টেড, কিভাবে বীজটা বুনতে হবে, ওর সাথে একজন কৃষিবিদ সাথে আছে, তার থেকে প্রতিনিয়ত কখন কি করতে হবে এই সমস্ত কিছু ও সাজেস্ট করে টেলিফোনের মাধ্যমে। প্রয়োজনে ও চলে যায়, ওই এলাকায় চলে যায়, যে বীজের কোনো সমস্যা হলে সেটা সে দেখে এবং প্রক্রিয়াটা ও যেভাবে বলে ঠিক ওইভাবে যদি উৎপাদন হয় তাহলে এরকম ফলন হবে। হাবিব সাহেব প্রতিনিয়ত ওর সাথে কানেকশন রাখছে, চলে আসে
আপনারা এবছর কত কি পরিমাণ বীজ কৃষকদেরকে দিয়েছেন সরকারি এবং আপনাদের উদ্যোগে?
প্রায় পঁচিশ টনের উপরে উপরে এবছর এবছর
প্রায় পঁচিশ টনের উপরে এই বছর আপনারা দিয়েছেন। বাংলাদেশে বীজের চাহিদা কত আপনার
বাংলাদেশে এখানে শুধু এই এই এন ফিফটি থ্রির চাহিদা আছে সিক্সটি টনের উপরে।
এই পেঁয়াজ পেঁয়াজ বীজের? এই জাতের সাধারণত কি কি অসুবিধা আপনাদের নজরে এসছে?
এই জাতের প্রথম অসুবিধা হলো বাংলাদেশের কৃষকরা খেতে ছিটিয়ে দেয়, কিন্তু এটা না করে তারা যদি একটা প্যাড তৈরি করে, যেরকম একটা ফিল্ড তৈরি করে এখানে প্রথম বীজটা চারা তৈরি করে, চারাটার ক্ষেত্রে তাদেরকে ভালো নজর দিতে হবে, কোথাও কোনো পানির সমস্যা হচ্ছে কিনা, মাটি ঠিক আছে কিনা, সারটা ঠিকমতো পড়ছে কিনা, এই এই এইখানেই কৃষি সম্প্রসারণের লোক দরকার এবং কৃষককে সাজেশন দেওয়া দরকার।
একটু চারা তৈরি করে নিয়ে
এই সাজেশনটা যদি ঠিক হয় তাহলে ওখান থেকে বীজ একবার মাঠে চলে আসলে, চারা মাঠে চলে আসলে তখন ততটা না দেখলেও চলে, সার এবং কিছু সেচ বীজ ভালো হবে।
রোগ বালাইয়ের কোনো এরকম কোনো কমপ্লেন আছে
এটার ক্ষেত্রে রোগ এটার ক্ষেত্রে তেমন রোগবালাই হচ্ছে না, আপাতত রোগবালাই হচ্ছে না।
এখনো পর্যন্ত? আচ্ছা, তো
আর যেইটুকু হচ্ছে ওই যে মরে যাচ্ছে, যেটা মানে অনেক সময় হয় তাপ বেশির কারণে, ইয়ের কারণে, কুয়াশার কারণে কিছু ই হয়ে যায়, সেই সেইটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ওদের কাছে একটা স্প্রে আছে, ওরা এটা সাজেস্ট করলে এটা আবার সতেজ হয়ে যায়।
পাতা হলুদ হয়ে যায়। এই পেঁয়াজটা কি সাথী ফসল হিসেবে চাষ করা যাবে অন্য কিছুর সঙ্গে, যাতে কৃষক লাভবান, নাকি এটা আলাদাই করতে হবে?
না, এটা এটা না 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 এটা আলাদাই করতে হবে। এই পেঁয়াজের সাথে যদি অন্যটা দেন তাহলে এটার পরিমাণ আকারে ছোট হবে, হ্যাঁ, এবং টাইমিংটা বেশি লাগাই দেবে, সাইজে বড়।
আকারে ছোট হবে, কারণ এটা তো মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা সাইজে বড় হয়। এক কেজিতে কটা সাধারণত আসে একটা স্ট্যান্ডার্ড?
এই ক্ষেতে যা দেখলাম, এই ক্ষেতে যা দেখলাম এক কেজি চারটা থেকে পাঁচটা বীজ এক কেজি হয়ে যাবে।
হ্যাঁ, প্রায় প্রায় দুশো গ্রামের বা তার থেকে একটু বড়, আমারও তাই মনে হচ্ছে সাইজ দেখে।
হ্যাঁ,
তার মানে পাঁচটা পেঁয়াজে যদি এক কেজি হয় তো সেটা তো কৃষকের জন্য ভালোই লাভজনক হবে।
অনেক লাভ, লাভবান কৃষক, লাভবান কৃষক লাভবান হবে।
এবং তিন হাজার টাকা যদি আমার যদি বীজের মূল্যও হয়, তারপরও সামগ্রিকভাবে এক বিঘা উৎপাদনে কত খরচ হবে আপনাদের এই বীজটা দিয়ে যদি কেউ?
এক এই বীজটা যদি আমি বীজের যে কথাটা বলছি, সে বীজের তিন থেকে চার হাজার টাকা এই গ্যাপের মধ্যে থাকে বীজটার দাম। আর এখানে চাষে সেচ সার কীরকম লাগবে, জমি অনুযায়ী সার সেচ ব্যবহার করতে হবে, ওই জায়গায় একটু খরচ আছে।
তা তো বটেই।
রক্ষণাবেক্ষণ হলো সবচেয়ে বড় ব্যাপার। চারা তৈরি করার সময় রক্ষণাবেক্ষণ ফুল টাইম একটা লোক সকাল দুপুর রাতে তাকে লুক আফটার রাখতে হবে। খুব সংবেদনশীল চারা, এইটা চারা তৈরিটা
তাহলে আমরা তো এখন পর্যন্ত যেটা বুঝলাম তাতে করে দেখা যাচ্ছে যে এটা সরকার অনুমোদিত একটা বীজ যেটি ভারত থেকে আসছে এবং কৃষকের জন্য এটি লাভজনক।
লাভজনক।
কিন্তু আমরা নিজেরা কি এই বীজটা এখানে উৎপাদন করতে পারি? ভারত নির্ভরতা না, আমরা এটা হাইব্রিড না?
পারে পারি, এটা হাইব্রিড না, না এটা ওপি বীজ, এটা আমরা নিজেরাও পারি, কিন্তু আমাদের ওই ধৈর্য।
আচ্ছা,
ওইখানে একটা বীজ দেখেন যে ওইখানে জাস্ট ফ্লাওয়ারটা জন্ম নিছে, ওইটা এত বড় হবে,
হুম, আচ্ছা।
ওইটার থেকে বীজ তৈরি হবে। এখানে মাঝে মাঝে কোনো কোনোটা পরিপক্ক হয়েছে দেখা গেছে, ওইটার থেকে বীজ তৈরি হবে। এত মানে পেঁয়াজের চাহিদা, আমরা বীজ পর্যন্ত কৃষক ওয়েট করতে রাজি হয় না, তারা ওই তাড়াতাড়ি পেঁয়াজ উঠে ক্যাশ করতে রাজি হয়।
বীজ উৎপাদন অর্থাৎ পেঁয়াজ বীজ উৎপাদন একটা আলাদা লক্ষ্য, আর বাজারে পেঁয়াজ বিক্রি করাটা হচ্ছে আলাদা লক্ষ্য।
হ্যাঁ, একটা আলাদা লক্ষ্য,
এবং আমরা এই নাসিক এন ফিফটি থ্রি জাতের পেঁয়াজটাকে বলবো এটা বাজারে বিক্রিটাই প্রধান লক্ষ্য এর।
প্রধান লক্ষ্য। হ্যাঁ, আমাদের যে গ্যাপ পিরিয়ডটা আছে, যে সময় আমাদের দামটা বাড়ে, পেঁয়াজ ওই পেঁয়াজ আসে না, এই পেঁয়াজ হচ্ছে না, ঠিক ওই টাইমের মধ্যে এই পেঁয়াজটা ছেড়ে দিলে বাজারটা কন্ট্রোল থাকলো, মানে ব্যালেন্স হলো যে এটার উৎপাদন খরচ তেমন বেশি না, এটাতে অনেক কিছু দিতে হয় না।
জি জি জি।
চারাটা উৎপাদন করতে পারলে অটো বীজ তৈরি হয়ে যাবে, অটো পেঁয়াজ তৈরি হয়ে যাবে, জাস্ট লুক আফটার করতে হবে। যেমন অন্য ফসল পোকাতে খাবে, পাখিতে খাবে, এইটা পেঁয়াজ বীজ, এইটা পাখিতে খাবে না।
আমার শেষ কোশ্চেন আপনার কাছে, পেঁয়াজের শেলফ লাইফ কম, চার মাসের মতো, এটা বাড়ানোর কোনো প্রয়োজনীয়তা আছে কিনা বা এটা নিয়ে কোনো গবেষণা হচ্ছে কিনা?
আসলে যে টাইমটার মধ্যে এটা হয়, এরপরে যে পেঁয়াজটা এসে যায় তখন এটার আর প্রয়োজনীয়তা থাকে না।
আচ্ছা, সুতরাং চার মাস ঠিক আছে।
এটা যেভাবে আছে চার মাস, এটা অরিজিনালি ছয় সাত মাস থাকে, ছয় মাস থেকে সাত মাস থাকে, তো এতটা প্রয়োজন পড়ে না।
আচ্ছা,
আর পেঁয়াজ রক্ষণাবেক্ষণের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ওরা প্রতিনিয়ত কৃষকদেরকে সাজেস্ট করতেছে এইভাবে বীজ রাখতে হবে, এইভাবে বা রাখতে হবে। এটা রাখলে এই পেঁয়াজটাও যেমন এটা পাঁচ মাস থাকে বা ছয় মাস থাকে, এটা সাত মাস থাকবে, চার মাস থাকলে এটা ছয় মাস থাকবে। ওই এইভাবেই অনেকেই আমরা জানি না যে কিভাবে রাখতে হবে, বস্তায় ভর্তি করে খাটের নিচে রেখে দিই, ওই সময় এটা নষ্ট হয়।
সেই জানাটাও খুব জরুরি।
হ্যাঁ, এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রতিনিয়ত কৃষকদেরকে বলতেছে এবং এটা আমার একটু আবেদন আপনার কাছে, এই ধরনের একটা প্রোগ্রাম আপনি ইয়েতে দেন, আপনার মাটি ও মানুষের দেন, কারণ এইটা কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয় এইটা একটু কৃষক জানুক আপনাদের মাধ্যমে।
পেঁয়াজ সংরক্ষণের সংরক্ষণের পদ্ধতি আমরা আশা করি মাটি ও মানুষ টিম সে বিষয়টি কনসিডার করবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
একথা ঠিক যে কৃষক ভাইয়েরা পেঁয়াজ উৎপাদন করবেন, কারণ এতে তাদের অর্থনৈতিক মুনাফা বেশি। অমৌসুমে পেঁয়াজ চাষ করবেন, কারণ এই অমৌসুমে দামটাও পাওয়া যায় আরেকটু বেশি। তবে একথা ঠিক, কৃষককে যদি উৎসাহিত করতে হয়, কৃষক ভাইদেরকে যদি প্রণোদনা দিতে হয় এবং তাদেরকে যদি সহযোগিতা করতে হয়, তাহলে বাজার ব্যবস্থাপনার সাথে তাদের উৎপাদন ব্যবস্থার একটি সমন্বয় সাধন করতে হবে। আমরা অনেক সময় দেখতে পাই বাজারে যখন নতুন পেঁয়াজ উঠছে তখন আবার বিদেশ থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে। এরকম সময়ে কিন্তু কৃষক ভাইয়েরা ক্ষতির সম্মুখীন হন সবচাইতে বেশি। সেই জন্যে যখন কৃষক ভাইরা মাঠ থেকে পেঁয়াজ তুলবেন তখন যেন বাজার ব্যবস্থার উপরে অন্য কোনো ঝামেলা তৈরি না হয় এবং যাতে কৃষকরা অতিরিক্ত মুনাফা থেকে বঞ্চিত না হন। অনেকে মনে করতে পারেন কৃষক ভাইরা মুনাফা পান না, কিন্তু আসলে কৃষক ভাইদেরকে মুনাফা পাওয়ার সুযোগ আমরা অনেক সময় করে দেই না। আমরা যদি সেই সুযোগটা করে দিতে পারি তাহলে কৃষক ভাইরাই কিন্তু বাংলাদেশে পেঁয়াজ চাষের ক্ষেত্রে সফলতাকে নিশ্চিত করতে পারবেন এবং তাদের হাতে যত বেশি পেঁয়াজ উৎপাদন হবে, বাংলাদেশে পেঁয়াজ উৎপাদনের সফলতা তত বাড়বে, বৈদেশিক মুদ্রা খরচ করে পেঁয়াজের আমদানি ততই কমবে। আমরা চাই সমন্বিত প্রচেষ্টার মধ্য দিয়েই আমরা পেঁয়াজ উৎপাদনে সফলতাকে নিশ্চিত করব। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।